আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনারা যে সাইকেলটি দেখতে পাচ্ছেন এটি আমাদের একটি হচ্ছে ফ্যাট বাইক। এটির নাম হচ্ছে দুরন্ত অ্যালয় অ্যালান হান্টার ছাব্বিশ। এটি দুইটি কালার ভেরিয়েন্ট আপনারা পাবেন, একটি হচ্ছে ব্লু কালার আর একটি রেড কালার। তো ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এই সাইকেলটি হচ্ছে blue colour, blue and black. আর এর যে আপনার ফ্রেমের ফিনিশিংটা দেখতে পাচ্ছেন, ফিনিশিংটা হচ্ছে ম্যাট ফিনিশিং, ব্লু এবং হচ্ছে ব্ল্যাকের মিশ্রণে তৈরি। আর সাইকেলটি যে হুইল ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি। তো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক আমাদের এই সাইকেলটির সঙ্গে আপনারা কি কি পাচ্ছেন এবং এর হচ্ছে ফুল কনফিগারেশন আমরা আজকে জানবো। ভিউয়ার্স, আপনারা সামনের চাকাটি দেখতে পাচ্ছেন আর এর হচ্ছে সাসপেনশনটি আমরা দেখতেছি। সাসপেনশনটি হচ্ছে এর রিমের উপর নির্ভর করে এটা হচ্ছে ব্যাসটা আকারটা বাড়ানো হয়েছে। আর এর যে আপনার হাফসটি দেখতে পাচ্ছেন, হাফসটিও আকারে বড়। আর এর রিমটি হচ্ছে অ্যালুমিনিয়াম রিম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন রিমটি ডাবল শেপ করা হয়েছে। আর এর যে চাকার যে বিটগুলো রয়েছে, বিটগুলো অনেক ভালো মানের বিট করা হয়েছে যেন আপনার হচ্ছে চাকা স্লিপ না করে। সিট পোস্টের বেসটি ডাবল করা হয়েছে যাতে এর ওয়েট ক্যাপাসিটিটা বেড়ে গিয়েছে। সাইকেলটির সুদৃশ্য প্যাডেলে মেটাল হিসেবে ব্যবহার করা হয়েছে সিলভার, আর এর কালারও করা হয়েছে সিলভার কালার, ভালো মানের হবে। ভিউয়ার্স, চলুন আমরা এখন দেখে নেব এর হচ্ছে গিয়ার সিস্টেম। আপনারা দেখতে পাচ্ছেন এই শিফটারটি, এটা হচ্ছে সেভেন স্পিডের শিফটার, আর পাশে যেটি রয়েছে এটা হচ্ছে থ্রি স্পিডের শিফটার। আর এর ডেরাগুলো ব্যবহার করা হয়েছে সানরান ইন্ডেক্স, এ থ্রি স্পিডের ক্রাঙ্ক সেট, আর এখানে হচ্ছে সেভেন স্পিডের আপনার রেয়ার ডেরা ডেরা বা পিছনের ডেরা। আর এর চেনটি মোটামুটি ভালো মানের। আপনারা দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে গিয়ার শিফটিং করছি, তো এটি ভালোভাবে কাজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই স্মুথলি চলছে। আমরা যদি দেখতেছি পিছনের শিফটিং, এটি অনেক স্মুথলি কাজ করছে। আর সাইকেলটি ফ্যাট বাইক হওয়ার কারণে অনেকে ভাববেন হয়তো বা এনার্জি বেশি লাগবে, তবে এটা গিয়ার সিস্টেম থাকার কারণে আপনার কাছে সাইকেলটি খুব স্মুথ মনে হবে। ভিউয়ার্স, আমরা সাইকেলটি পিছনের চাকাটি দেখতে পাচ্ছি। চাকাটিতে যে রিমটি ব্যবহার করা হয়েছে অ্যালুমিনিয়ামের ডাবল ওয়াল রিম ব্যবহার করা হয়েছে। কালারটিও দুইটি চাকার সেম কালার রিমের। এরপরে আমরা যদি এর ব্রেকটি দেখতে পারি, ব্রেক মেশিন, এটা হচ্ছে মেকানিক্যাল ডিস্ক ব্রেকের ব্রেক ব্যবহার করা হয়েছে। আর মেশিনটি হচ্ছে সানরানের। আপনারা সাইড স্ট্যান্ডে দেখতে পাচ্ছেন, সাইড স্ট্যান্ডে অ্যালুমিনিয়ামের ব্যবহার করা হয়েছে। আর সব দিক থেকে সাইকেলটির লুকিং, ফিনিশিং এবং হচ্ছে কালার কম্বিনেশন একদম ভালো মানের, গর্জিয়াস। তো ভিউয়ার্স, সাইকেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের সারা বাংলাদেশে ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আর সাইকেলটি আমাদের মিরপুর আউটলেটে পীরের বাগে অ্যাভেলেবল রয়েছে। আপনারা চাইলে এখান থেকেও কালেক্ট করতে পারেন।